Subhanallah, Alhamdulillah, La ilaha illallah. Subhanallah, Alhamdulillah, La ilaha.
আলহামদুলিল্লাহ। কি সবাই বলবেন না আলহামদুলিল্লাহ? আলহামদুলিল্লাহ। এই জন্যই বলতে হবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বাদ আসর থেকে এই পর্যন্ত, আসরের পর থেকে আলোচনা শুরু হয়েছে না? আলহামদুলিল্লাহ। আজকে ইয়াউমাল জুমআ, আমাদের গরিবের জন্য আজকে যে হজ ছিল, যারা আমরা বাইতুল্লাহ যাই নেই, সেই বাইতুল্লাহর জন্য যাদেরকে আজকে জুমার নামাজ আদায় করেছেন, সেই বাইতুল্লাহ গেলে যে একটা হজের সওয়াব, যারা আমরা জুমার নামাজ আদায় করেছি সেই সমপরিমাণ গরিব এই মুসল্লিদের জন্য সমপরিমাণ হজের সমপরিমাণ সওয়াব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ঠিক না বেঠিক? খুশি না বেজার? তা সেই ইয়াউমাল জুমা, সেই কবুল হজের দিনে, সেই জুমার পর থেকে এই পর্যন্ত বাদুল আসর সালাত আদায় করেছেন, মাগরিব আদায় করেছেন, ঈশান নামাজ জামাতে আদায় করে এই মাহফিলের আয়োজন, যেখানে তাফসীরুল কোরআন দোয়ার মাহফিলের আয়োজনে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এসে কালামুল্লাহ থেকে, কোরআন শরীফ থেকে সুন্দর তেলাওয়াত শোনার সুযোগ, তৌফিক যেই মুনিব আমাদেরকে দান করলেন, তার সনে একবার আলহামদুলিল্লাহ পড়ার প্রয়োজন আছে কি নাই? তা সেই আলহামদুলিল্লাহ এত আস্তে যদি হয় তাহলে তার বরকত কি হবে? আলহামদুলিল্লাহর ফজিলত বরকত যদি আলোচনা করতে যাই তো রাত শেষ হয়ে যাবে। এখন আপনারা আওয়াজই নাই, তারপরে এত সুন্দর আয়োজন, এত সুন্দর প্যান্ডেল, মাহফিলের আয়োজন, কিন্তু কই আপনার শ্রোতা কই নাই? এলাকায় কোনো বড় যুবক, কোনো বয়স্ক মানুষ নাই। বাজারে দেখে আসলাম দোকানে হাজার হাজার মানুষ, চার দোকানে হাজার হাজার মানুষ, শত শত মানুষ বসে আছে। আল্লাহ কি আমাদের কলবের মধ্যে এমনিভাবেই সিল মেরে দিয়েছেন? খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম। আল্লাহ বলেন, এক শ্রেণীর মানুষ আমি তাদের করুণ কর্মের জন্য, তাদের নিয়তির জন্য, তাদের কর্মের জন্য আমি তাদের কলবের মধ্যে সিল মেরে দিব, তারা খতামাল্লাহু আলা কুলুবিহিম, খত মানে সিল, কলবের মধ্যে আল্লাহ সিল মেরে দেবে, আল্লাহ কলবের মধ্যে আল্লাহ সিল মেরে দেবে। ও আলা সামিহিম, তারা কোরআন হাদিসের আলোচনা শুনবে না। ওয়া আলা আবসারহিম, তারা বুঝবে না। গিশাওয়া, তারা জ্ঞান থেকে বেজ্ঞান অজ্ঞান হবে। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য আমি আযাব নির্ধারিত করে দিয়েছি। সুবহানাল্লাহ না বলেন নাউজুবিল্লাহ। কি ঠিক না বেঠিক? এখন কি এই জায়গা সেই সিল গালা সিল মেরে দিয়েছে আল্লাহ? এখানে যুবক নাই, আর এখানে কোনো সাহেবা অর্থাৎ বয়স্ক মানুষ নাই। মসজিদে যে কয়জন মুসল্লি নিয়ে নামাজ পড়লাম, সেই কয়জন আসলেও তো ময়দান ভরে যায়। কই নাকি এই মাহফিল করাতে এই এলাকার মানুষ অসন্তুষ্ট নাকি? আল্লাহু আকবার কাবীরা। আমি যে কথাটা বলবো আমার সঙ্গে একটু আওয়াজ করবেন, তাহলে শয়তান দূরে যাবে, আল্লাহর রহমত ফেরেশতা খুশি হয়ে যাবে। ঠিক না বেঠিক? আমরা একটা আওয়াজ করি সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, এই তো সুন্দর। এই যে কয় ছোট্ট বলিয়া ঘৃণা করিও না, ছোট্টতে হয় যশ, বিশা কলা মোটা হলেও ইক্ষুতি দেয় রস। বলুন না সুবহানাল্লাহ। বড় কলা গাছ দেখেন নাই? কলা গাছ খোসা টান দিলে ঝপঝপ করে রস পড়ে, কি ঠিক না বেঠিক? সেই রস কোনো কাজে লাগে? ইক্ষু গাছ চিকন ছোট্ট, সেই গাছে ছোট্ট অল্প একটু রস হয়, ওই রসটা কি কাজে না আমরা খাই না? অনেক উপকার, ঠিক না বেঠিক? তো এই ময়দানে অল্প যে কয়জন লোক আছে, এই কয়জন লোক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখন তাদের নামটা এই মুহূর্তে, মানে আপনার গুনার এবং নেকির দুইটা লিস্ট আছে। এই মুহূর্তে এই যে বেগুনা মাসুম বাচ্চারা, তালবে এলেমরা, যুবকরা, কিছু মুরব্বী যারা এসেছেন, আল্লাহর কসম এই মুহূর্তে তাদের এই গুনার লিস্ট থেকে তাদের নামটা নেকির লিস্টে লিপিবদ্ধ করা হয়েছে। বলুন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? এখন এইখানে ময়দানে আমরা যে কয়জন আছি, এই কয়জন যদি আল্লাহর লিস্টে নাম উঠে যায়, আর যদি আমাদের গুনাহ মাফ হয়ে অতীতের জন্য যদি মাফ হয়ে এই মুহূর্তে যদি আল্লাহ আমাদের জান্নাতের লিস্টে নামটা তুলে দেয়, তাহলে আমার দশজনের দরকার নাই। নিয়তিতে যারা আসতেছেন না তার থেকে এই কয়জন যদি আমরা জান্নাতি হয়ে যাই, তাহলে খুশি না বেজার? আমার লোকের তো বেশি দরকার নাই, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলার রহম নজর যার উপরে পড়িবে, ওরে আল্লাহ তার দিলখানা মোমের মতো গলাবে, ঠিক না ঠিক? এই মাহফিলের জন্য মাহফিলের পোস্টার করা হয়েছে, প্রচার প্রসার করা হয়েছে, কিন্তু তারপরেও মানুষ কত গাফেল, উলাইকা হুমুল গাফিলুন। ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। বলুন না সুবহানাল্লাহ। এটা কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহ বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। এক শ্রেণীর মানুষ তারা আমার কোরআনের কথা শুনেও শুনবে না, বুঝেও বুঝবে না, তারা দেখেও দেখবে না। কাল আনাম, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ার, মানুষ রূপে জানোয়ার। যেখানে আমার কোরআনের কথা হয়, যেখানে ওয়াজ মাহফিলের কথা হয়, যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের কথা বলা হয়, ওই জায়গাটা যারা যে এসে না এসার ভান করে, এসে না আসার ভান করে, দেখে না দেখার ভান করে, শুনে না শোনার ভান করে, আল্লাহ বলে কাল আনাম, তারা হচ্ছে চতুষ্পদ জানোয়ার, তারা হচ্ছে গাফেল, তাদের জন্য রয়েছে কঠিন আযাবের ব্যবস্থা। বলেন না নাউজুবিল্লাহ। এটা কার কথা? এখন এই আলোচনা, এই আল্লাহর কোরআনের কথা, এটা যদি এখন এই প্রচার প্রসারের পরে যদি এত সুন্দর আয়োজন, জান্নাতের বাগান বলা হয়েছে, এই জায়গাটা এখন চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতা ঘিরে রেখে দিয়েছে। তারা এরকম দাঁড়িয়ে আহলাং সাহলাং মারহাবা বলতেছে, যারা আসতেছে তাদের লিস্ট করতেছে, তাদের গুনাহ মাফ করতেছে, তাদেরকে নেকির লিস্টে ঢুকাচ্ছে। এত বড় নিয়ামত, এত বড় আহ্বান, এত বড় আহলাং সাহলাং মারহাবা welcome থেকে আল্লাহ যাদেরকে বঞ্চিত করতেছে, আমরা তাদের জন্য দোয়া করি, ঠিক না বেঠি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ওই রহমত দান না করবেন ততক্ষণ পর্যন্ত আসা সম্ভব না, ঠিক না বেঠিক? তাই কবি কি বলছেন? আল্লাহ তাআলার রহম নজর যার উপরে পড়িবে, ওরে আল্লাহ তারে বেশি বেশি তার কাজ করাবে। কি ঠিক না বেঠিক? আপনার আমার দ্বারা কোনো অবস্থাতেই সম্ভব নয়। আল্লাহ তাআলার রহম নজর যার উপরে পড়িবে, ওরে আল্লাহ তার দিলখানা মোমের মতো গলিয়ে দিয়ে আল্লাহর দিনের কাজ বেশি বেশি করাবে। আল্লাহর দয়া ছাড়া, আল্লাহর মায়া ছাড়া কোন অবস্থাতেই সম্ভব নয়। কিন্তু আল্লাহর কাছে আমাকে হিদায়াত সাহায্য চাইতে হবে, কি ঠিক না ঠিক?
না চাইলে কোনো অবস্থাতেই সম্ভব না। আমি বলছি এখনো হাতে ধরি পায়ে ধরি ভাইয়েরা, বাবাজিরা, আপনারা যারা এখনো রাস্তায় ঘোরাফেরা করতেছেন, আসুন এই ওয়াজ দোয়ার মাহফিলে আসুন। আল্লাহর কসম, আল্লাহ এই মুহূর্তে একটা মানুষকেও তার আমলে গুনাহ রাখবে না, কি ঠিক না বেঠিক? তার দলিল কি? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। ওয়া ক্বালা তাআলা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। বলুন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? না বেজার, এখানে আওয়াজ নাই, সুবহানাল্লাহর আওয়াজ নাই, সুবহানাল্লাহ এই পাশে নাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। জান্নাতের রাস্তায় যত ভাঙাচোরা ছিল, ব্রিজ ছিল না, রাস্তা ছিল না, সেই জায়গাটা এখন কি হয়েছে? ক্লিয়ার হয়ে গেছে। যে জায়গায় গাড়ি চলে না, সেই জায়গায় গাড়ি আসার জন্য রাস্তা ঠিক করে দেয় না, তারপরে সেই রাস্তা ঠিক করে দিলেই তো আসা যায়, কি ঠিক না বেঠিক? আল্লাহ বলেন যে জান্নাতে যাওয়ার জন্য কঠিন কিছু না। আমরা যারা জান্নাতে যেতে চাই, আমরা সবাই জান্নাতে যেতে চাই না? জান্নাতে যেতে চাই না? চাই না? জান্নাতে যদি যেতে চাই তাহলে কঠিন কিছু না, ছোট্ট একটা হাদিস বলবো। আমার কথা বলার সময় কেউ ডন মুখ ডাইনে বাঁয়ে তাকাবেন না, মুভ করবেন না, অল্প সময় কথা বলবো। আমার আর একটা প্রোগ্রাম মুকসুদপুরে, সে যে এখন চলে যাব, দুইটা প্রোগ্রাম করে আমি এখানে আসছি। অনেক ভালো লাগছে। এই সাদিপুর এলাকা, এই ফরিদপুর এলাকা আমার খুব পছন্দ। সত্যকার, এটা আমি মিথ্যা বলছি না, হাইলাইট করছি না। আল্লাহ আমাকে 40 বার বাইতুল্লাহ নিয়েছে। খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন। এখানে বাইতুল্লাহ কয়জন গেছেন একটু হাত দিয়ে উঠে করে দেখান। বাইতুল্লাহ মাশাআল্লাহ একজন আছে, দুইজন মাশাআল্লাহ, তুমিও গেছো, গুড। এই যে ছোট্ট পিচ্চি আমার বাবা গেছে, মাশাআল্লাহ, তিনজন পেয়েছি, তাহলে জিরো নাই। বাইতুল্লাহর মেহমান। আল্লাহর রাসূল বলছেন যে বাইতুল্লাহ প্রবেশ করলো, আমার রওজাতুম মিন রিয়াজুল জান্নাহ জিয়ারা করলো, তার জন্য জাহান্নাম হারাম হয়ে গেল, জান্নাত ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ।
বাইতুল্লাহ যেতে চাই না আমরা? জান্নাতে যেতে চাই না? জান্নাতে কে কে যেতে চাই হাত তুলে উঠেই দেখাই। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত ডাউন। ফেরেশতা নোট করে ফেলছে, ফেরেশতা নোট করে ফেলছে। ফেরেশতার নাম কি? কিরামান কাতিবিন। কিরামান, একটু আওয়াজ, ক্লাস টাইপ আলোচনা হবে, আমি বোঝানোর জন্য স্বল্প সময়ের মধ্যে আমি কথা শেষ করে দেবো ইনশাআল্লাহ। খুব খেয়াল করে শুনতে হবে, আমরা যদি কথা না শুনি বুঝতে পারবো না, কি ঠিক না বেঠিক। আমি কিন্তু এখান থেকে দেখতেছি কে কে ডাইনি বামে মুভ করতেছেন। অল্প একটু সময়, একটু আমার দিকে আই কন্টাক্ট, একটু তাকান, সময় খুব কম। জি, আমরা যদি কথা, আচ্ছা একজন লোক আছে তার দেখার কি প্রয়োজন আছে ভাই? ডাইনি বামে না তাকান, আমি কিন্তু দেখতে পাচ্ছি ডিস্টার্ব হয়। আমরা যদি কথা না শুনি বুঝতে পারবো? বুঝতে যদি না পারি আমল করতে পারবো? আমল যদি না করি ফায়দা হবে? তাহলে আমাদের কথা আগে শুনতে হবে, ঠিক না বেঠিক? এটা একটা জাস্ট একটা ক্লাস, আমরা একটু কথা শুনবো, শুনে আমরা একটু আমল করব, আমল করে আমাদের ফায়দা হবে। যদি আমরা না শুনি, ব্রেনে যদি না ঢুকেই, তাহলে আমাদের কথার ফায়দা আসবে না, ঠিক না বেঠিক? তো একটু আমরা দয়া করে একটু কথা শুনি, তাই তো? তো আমরা আল্লাহ আমাদেরকে বলছেন যে আমার বান্দারে সৃষ্টি করছি, তাদের সব কিছু আমি দিব, তারা কি করবে? আমার ইবাদত করবে, কি ঠিক না ঠিক? এখন সেই ইবাদতের সংজ্ঞা, ইবাদতের সংজ্ঞা হচ্ছে আল্লাহর রাসূল বলছেন, আল্লাহর রাসূল বলছেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিনা ওয়াল মুসলিমাত, কি ঠিক না বেঠিক? এখন আমাদেরকে ইলমে দিন শিক্ষা করা ফরজ করার কথা বলা হয়েছে। এখন বেসিক প্রথমে আমরা ইলমে দিন শিক্ষা যদি না করে থাকি তাহলে আমরা ফরজ থেকে আমরা কি করছি, বঞ্চিত হয়ে গেছি, একটা ফরজকে অ্যাভয়েড করেছি, কি ঠিক না বেঠিক? এখন ইলমে দিন যখন আমরা শিক্ষা করি নেই, আল্লাহর রাসূল হাদিসে বলেছেন, আল্লাহ কোরআনে বলেছেন, সিয়াসিতা কোরআন এবং হাদিসে সংঘর্ষিত, আমাদের ইলমে দিন শিক্ষা করার কথা বলা হয়েছে। তাই আমরা হাদিস শিখলে, কোরআন শিখলে আল্লাহ কি রাসূলকে এটা আমরা জানতে পারবো, ঠিক না বেঠিক? আল্লাহ কোরআনে বলছেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহর রাসূল বলছেন আল উলামা ও ওয়ারাসাতুল আম্বিয়া, কি ঠিক না বেঠিক? এ কথা কার? তাহলে আমাদেরকে ইলমে দিন শিক্ষা করার কথা ফরজ হয়েছে। প্রথম সবক হচ্ছে আমরা ইলমে দিন শিক্ষা করব, ঠিক না বেঠিক? এখন যদি আমরা এটা না করতে পারি তাহলে আমরা আমল করতে পারবো না, আল্লাহ রাসূলকে চিনতে জানতে পারবো না, ঠিক না বেঠিক? এখন যেহেতু আমরা এটা কতটুকু করতে পেরেছি কতটুকু করতে না পেরেছি সেটা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের এই মৃত্যুর আগ পর্যন্ত শিখার কোনো শেষ নাই, কি ঠিক না বেঠিক?
এখন আমাদেরকে বলা হয়েছে যে অমা খলাকতুল জিন্না ইল্লা অমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমাদেরকে আল্লাহ সব কিছু দিবেন, কিন্তু আমাদেরকে আল্লাহর হুকুম ইবাদত করতে হবে, ঠিক না বেঠিক? এখন সেই ইবাদতের মধ্যে কঠিন কিছু না, অল্প কিছু আছে। লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের কি মানা না কলমা পড়া, তাই ঠিক কি কিন্তু ঠিক ঠিক ঈমান আনবো, তারপরে আমরা কি পড়বো? নামাজ পড়বো। তারপরে কি করব? আমরা রমজান মাসে এক মাস রোজা রাখবো। তারপরে আমাদের জাকাত পরিমাণ টাকা হলে আমরা জাকাত দান খয়রাত করব। তারপরে হজ পরিমাণ টাকা হলে আমরা হজ করব, ঠিক কি না? এই কটাই তো আমাদের ইসলামের স্তম্ভ, খুঁটি, দায়িত্ব নাকি? এরপরে আনুষঙ্গিক যা কিছু আছে এগুলোর নাম হচ্ছে ইবাদা। তার মধ্যে বলা হয়েছে যে সলা, আর সলাতু মিফতাহুল জান্নাহ। আওয়াজ দিন, কি ঠিক না বেঠিক? আর সলাতু মিফতাহুল জান্নাহ, এটা হলো হাদিস। সলা মানে নামাজ, আমরা বলি নামাজ বাংলায়, আরবিতে বলা হয়েছে কি সলা। এখন আমাদেরকে সলা আদায় করতে হবে। যদি আমরা সলা আদায় করি, মিফতাহুল জান্নাহ, মিফতাহ মানে চাবি, আমরা চাবি বলি না, গাড়ির চাবি, ঘরের চাবি, এটার আরবিতে নাম কি? মিফতাহ। এখন আসসালাতু মিফতাহুল জান্নাহ, আমি যদি জান্নাতে যেতে চাই, জান্নাতের দরজা কি খুলতে হবে না? মসজিদের ঘরের দরজায় যখন আসছেন, রাত্রে যাবেন বাসায়, আম্মু, কারো বিবি, কারো বোন, ঘরের দরজা বন্ধ করবে না 10টা 11টা পর্যন্ত, আপনি যে নক করলে দরজা খুলবে, ঠিক না বেঠিক? এখন যে ভিতরে থাকবে, খোলার পরে আমরা যাব, ঠিক কি না? তাহলে আমরা জান্নাতে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন জান্নাতের চাবি হচ্ছে সালাত, নামাজ, ঠিক না বেঠিক? তাহলে যদি আমরা জান্নাতে যেতে চাই, তাহলে আমাদের সালাত আদায় করতে হবে কি হবে না? এখন সালাত প্রয়োজন আছে কি না? এই পাশে আওয়াজ দেয় না, কি ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ, এই যে যতটুকু আয়োজন করা হয়েছে ময়দান ভরে গেছে, বলেন আলহামদুলিল্লাহ। লিল্লাহি তাকবীর। এই পাশে একটু আওয়াজ দিবেন, লিল্লাহি তাকবীর। এই জায়গা আওয়াজ দিলে শয়তান বেজার হয়, ফেরেশতা খুশি হয়। ফেরেশতা খুশি হইলে আল্লাহর আরশে আজিম খুশি হয়ে যায়। ফেরেশতার বাড়ি কোথায় জানেন? হ্যাঁ, কোথায়? সাদিপুর না ফরিদপুর চৌরাস্তার মোড়? হ্যাঁ, কালনা। ফেরেশতার বাড়ি হচ্ছে বাইতুল মামুর, চতুর্থ আসমান। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা তাফআলুন। কার কথা? সুবহানাল্লাহ পড়বেন না? সুবহানাল্লাহ পড়লে আপনার অ্যাকাউন্টে ঢুকতে থাকবে, সেই কথাই বলতেছি। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। কার কথা? আল্লাহর কথা কি মানে কোরআন? জাযাকাল্লাহ খাইর, হাইয়াকাল্লাহ, মাশাআল্লাহ। এই অবস্থা, মোবাইল হারাই যায়। জাযাকাল্লাহ। তাহলে এটা কার কথা? একটা আওয়াজ দিলে আমি বুঝবো যে আপনার কথা বুঝতেছেন। কার কথা? এটা কিছু কোরআনে বলছে, সূরা জিলজালের মধ্যে, তাই না? পড়েন নাই? ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, আছে না এটা? আল্লাহ এটা কিয়ামতের কথা বলছে। আমি লাস্টের কথা বলছি। আল্লাহ বলছেন তোমার যখন 9 বছর 10 বছর তোমার বয়স হয়ে গেল, তোমার যখন নেকির গুনাহ অ্যাকাউন্ট খোলা হলো, আল্লাহ বলে বান্দারে তোমার যখন আমি গুনাহ নেকি বদি লেখা শুরু করি, তোমার জন্য আমি সূরা ইনফিতারের মধ্যে বলেছি কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন ফেরেশতা আপনার কাঁধে নিয়োগ করেছেন, কাতিবিন ফেরেশতা নিয়োগ করেছেন, আপনার জন্য একটা অ্যাকাউন্ট নাম্বার খোলা হয়েছে। ফামাই আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। তোমার কিরামান ফেরেশতা, তুমি যত নেকি করবা, তুমি যত ভালো কাজ করবা, তোমার সকালে ঘুম থেকে উঠার পরে ঘুমানোর আগ পর্যন্ত তোমার যত নেকি হয়েছে কিরামান ফেরেশতা তোমার নেকি লিপিবদ্ধ করেছে। আর তুমি ঘুম থেকে ওঠার পরে তুমি যত গুনাহ করবা, তুমি ঘুমাই যাবা, তোমার ঘুমানোর পরে তোমার সমস্ত গুনাহ রেকর্ড হয়েছে, তোমার নেকি এবং গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন ঘুমিয়ে যাওয়ার পরে ওই বাতুল মামুরে আরশে আজিমে আরশে মুআল্লায় তোমার রেকর্ড পাঠানো হয়। খুশি না বেজার? কার কথা? কোরআনের কথা। কোন গল্প বলছি? এখন আমি আজকে সকাল থেকে এই পর্যন্ত ঈশা পর্যন্ত যত নেকি করেছি, আমার নেকি আরশে আজিমে আল্লাহর দপ্তরে রেকর্ড হয়ে গেল। এমনি ভাবে আমার 10 বছর, 20 বছর, 40 বছর, 50 বছর, 60 বছর, 70 বছর যত হায়াত দিয়েছে, আমার গোটা জীবনের হায়াত নেকি আমল রেকর্ড হয়ে গেল। যখন আমার কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, আমার মৃত্যু গ্রহণ করতে হবে, মিস্টার আজরাইল যখন আমার মৃত্যু আমার জানটা কবজ করার জন্য আসবে, তখন আমার দুনিয়ার গোটা আমলের জন্য আমার যদি নেক আমল হয়, আল্লাহর হুকুমের আমল হয়, আল্লাহ আল্লাহর রাসূলের সন্তুষ্টির জন্য যদি আমার গোটা জীবন ব্যবস্থা হয়ে থেকে থাকে, যদি আমি সেইভাবে আমার আল্লাহর রাসূলকে চিনে জেনে, আল্লাহকে জেনে আল্লাহ আল্লাহর রাসূল যা করতে বলেছিলেন সল্লু রাআইতুমুনি উসাল্লি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যেভাবে সালাত আদায় করেছি, আমি যেভাবে নামাজ আদায় করেছি, আমি যেভাবে দাম্পত্য করেছি, আমি যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছি, আমি যেভাবে দোকানপাট করেছি, আমি যেভাবে খেত খামার পরিচালনা করেছি, আমি যেমন ফ্যামিলি পরিচালনা করেছি, এমনিভাবে যে যেমন জীবনযাপন করেছে সে আমার লিস্টের মধ্যে, আমার আমলের লিস্টের মধ্যে তার সমপরিমাণ সমান সমান লিস্ট হবে। তাকে আমি ময়দানে লক্ষ লক্ষ মানুষ থাকবে, সেই মানুষের মধ্যে আমি আমার উম্মতকে আমি চিনা বের করে করে আমি জান্নাতের হুকুম ফয়সালা দিয়ে জান্নাতে পার করে দিব। সুবহানাল্লাহ। খুশি না বেজার? ঠিক না বেঠিক? হাদিসটা ঠিক না বেঠিক? তাইলে আমরা যদি আল্লাহ আল্লাহর রাসূলের আদর্শ হুকুম অনুযায়ী যদি আমরা আমল না করি, সেই আমলকে আমাদের মৃত্যুর পরে আমাদের যখন পুনরুত্থান করা হবে, জীবিত করা হবে, সেই আমল যদি কাউন্ট রাসূলের লিস্টে হুকুমের মধ্যে না হয়, আমরা কি তার সুপারিশ পাবো? তাহলে আমাদের সেটা জানা দরকার কিনা? তিনি যেভাবে সালাত আদায় করেছেন সেইভাবে আমাদের সালাত আদায় করতে হবে। তিনি যেভাবে দাম্পত্য ফ্যামিলি পরিচালনা করেছেন সেইভাবে আমাদের জীবন যাপন করতে হবে, ঠিক না বেঠিক? তারপরেও আমি একটা আয়াত প্রথমে বলেছি, আল্লাহ বলছেন, বান্দারে আমি তোমাকে সৃষ্টি করেছি, আমি 18,000 মাখলুক, আমি সমস্ত মাখলুককে তোমার খেদমতের জন্য, তোমার সেবার জন্য, তোমার জন্য আমি সৃষ্টি করেছি। বান্দা, আমি একমাত্র তোমাকে সৃষ্টি করেছি আমার সন্তুষ্টি, আমার রেজামন্দির জন্য, ঠিক না বেঠিক? আমাদের হায়াতের মালিককে, আমাদের মৌতের মালিককে, ইজ্জতের মালিককে, আমাদের সুস্থতার মালিককে, সব কিছুর মালিককে আল্লাহ। সে আল্লাহ কি এই কে এখানে বলছি ডিস্টার্ব করবে না, এটা আমার ভুল হয়ে যায় তোমরা ডিস্টার্ব করলে। আল্লাহ বলছেন কোরআনের ভাষায়, আল্লাহ বলেন সূরা আল ইমরানে, কুলিল্লাহুম্মা মালিকাম, সময় কম আমি আরবিটা ব্যাখ্যাটা বলি। আল্লাহ বলেন, আমি তোমাদের হায়াতের মালিক, আমি তোমাদের সকালে বাচ্চার মালিক, বিকালে আমি বাচ্চা ছিনিয়ে নেওয়ার মালিক, আমি সকালে তোমাদেরকে ফুলের মালার মালিক, আমি বিকেলবেলা তোমাদেরকে জুতা পরানোর মালিক, আমি তোমাদেরকে মৃত্যু দেওয়ার মালিক, আমি মৃত্যু থেকে তোমাদেরকে জীবিতর মালিক, আমি রাতে রাতে পরিণত করি, রাতকে দিনে পরিণত করার মালিক, আমি আল্লাহ তোমার ইজ্জতের মালিক, আমি বেইজ্জতির মালিক, তোমার রেজেকের মালিক, আমি অপরিমিত উপজীবিকা প্রদানের মালিক। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আমি আল্লাহ নিশ্চয় স্বয়ং সম্পূর্ণ, আমি সব কিছু করনেওয়ালার মালিক। কি ঠিক না মালিক? এই কথার উপরে আমরা কে বিশ্বাস নাই সে হাত উঁচু করি। ও পাঁচজন নাই, পুনঃ বেশ মাশাআল্লাহ, আল্লাহর এই আয়াতের উপরে এইটা বিশ্বাস নাই অনেক। আচ্ছা মাশাআল্লাহ, বুঝতে পারে নাই না, আচ্ছা বুঝতে পারেনি। আচ্ছা তাহলে এইটা যে আল্লাহ যে সবকিছু করনেওয়ালার মালিক, এইটার উপরে কয়জন বিশ্বাসী হাত উঁচু করে দেখাই। লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ ফেরেশতা নোট করছে, এখন আমাদের আর শরীরে একটাও গুনাহ নাই। বলুন না সুবহানাল্লাহ। খুশি না বেজার? গুনাহ কি মাফ হইছে না নাই? আল্লাহর কথা কি মিথ্যা? আল্লাহর কথা কি মিথ্যা হতে পারে? আল্লাহর কথা কি সত্য না ঠিক? হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। কার কথা? আল্লাহ বলছেন তোমরা জেনে শুনে সত্যকে গোপন করিও না, সত্যকে মিথ্যার সহিত মিশ্রিত করিও না।